তাদেরকেও কিন্তু আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি এছাড়া একটি যৌথ অভিযান পরিচালনা করা হচ্ছিল যেগুলি যার মাধ্যমে মূলত অবৈধ অস্ত্র সেগুলি সারা বাংলাদেশে ছড়িয়েছিল এবং বিভিন্ন থানা বা বিভিন্ন সরকারি স্থাপনা থেকে লুণ্ঠন কিন্তু যে সকল অস্ত্র এমন ছিল সেগুলো উদ্ধারের জন্য কিন্তু আমরা যৌথ অভিযান পরিচালনা করছিলাম

এখন আমি আপনাদেরকে সংক্ষেপে একটু আমাদের যে শারদীয় দুর্গা পূজা এই বিষয়ে আমাদের ল্যাব কর্তৃক যে বিভিন্ন নিরাপত্তা কার্যক্রম আমরা গ্রহণ করেছি সেই বিষয়ে আপনাদের একটু বিস্তারিত আলোচনা করতে চাই আপনারা জানেন যে আমাদের হিন্দু সম্প্রদায়ের যে সকল গণ্যমান্য ব্যক্তি আছে সমাজের সাংবাদিক আছে তাদের সাথে আলোচনা করে আমরা একটি রূপরেখা তৈরি করেছি আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশে প্রায় একত্রিশ হাজার চারশো একষট্টি পূজা মণ্ডপ রয়েছে যারা সারা বাংলাদেশ ব্যাপী আমাদের সারা বাংলাদেশে যে পনেরোটি ব্যাটালিয়ান আছে তাদের সবাই সবার মাধ্যমে যে সব গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সাথে আলোচনা করে আমরা কিন্তু প্রত্যেকটি পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যবস্থা করে যাচ্ছি আমাদের গোয়েন্দা নজরদারি আছে আমাদের যে সার্বিক নিরাপত্তা টহল সেটা আছে এবং আমাদের একটি প্রত্যেকটি পূজা মণ্ডপের জন্য দশটি পনেরোটি করে কোনো কোনো জেলায় আমরা দেখতে পাচ্ছি যে দশ হাজারের মতো পূজা মণ্ডপ আছে তো সেই সকল জায়গায় আসলে আমাদের এলিট ফোর্স হিসেবে আমরা মূলত স্ট্রাইকিং হিসেবে থাকবো যদি কখনো কোথাও কোনো ধরনের সমস্যা হয় আমরা আমাদের মোবাইল নাম্বারগুলো তাদেরকে দেওয়া আছে আমাদের ফোকাল পয়েন্ট প্রত্যেকটি দশটি থেকে পনেরোটি করে পূজা মন্ডপের জন্য একটি ফোকাল পয়েন্ট করা আছে সেই ফোকাল পয়েন্টের মাধ্যমে যদি তাৎক্ষণিকভাবে আমরা কোনো ধরনের তথ্য পাই আমরা সাপক্ষণিকভাবে তৈরি আছি যে কোনো জায়গায় যদি কোনো ধরনের নাশকতা কোনো বা কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে চায় আমরা সাপক্ষণিকভাবে সাপক্ষণিকভাবে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে প্রস্তুত থাকবো এছাড়া আমাদের ল্যাবের যে ডগ স্কোয়াড আছে বোম ডিসপোজাল টিম আছে এবং আমাদের যে কমান্ড ফোর্স আছে তারাও তৈরি থাকবে

আমরা যে কোনো উৎসব আসলে দেখি বা ইস্যুকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা গুজব ছড়ানোর একটা ইয়া শুরু হয় প্রতিযোগিতা শুরু হয় এবং সম্প্রতি সেটা বেড়েছে এই দুর্গাপূজাকে কেন্দ্র করে যাতে রিউমার না ছড়ায় বা গুজব না ছড়ায় এই রিলেটেড আপনারা কোনো নজরদারি চালাচ্ছেন কিনা না কীভাবে কাজ করছেন আমাদের যে সাইবার পেট্রোলিং বলি আমরা আমাদের ল্যাবের পক্ষ থেকে আমাদের সাইবার পেট্রোলিং অবস্থা আছে সেখানে আমরা এই ধরনের বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা বা গুজব দেখতে পাচ্ছি সেগুলো আমরা